তো বন্ধুরা, আজ আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যে বিষয়টা জীবনে মানে আমার মতো, বিশেষ করে আমার মতো যারা আনস্মার্ট বা ফেস ভ্যালুলেস যাদের, বিশেষ করে তাদের ক্ষেত্রে, তো আমি বাস্তব জীবনে এগুলো মানুষের শিক্ষাই সব কিছু না, জেনারেল শিক্ষাই সব কিছু হয় না। আমি এটাই বুঝি যে জেনারেল শিক্ষা দিয়েই সব কিছু অর্জন করা সম্ভব না। আমার মতো কিছু মূর্খ লোকের কাছেও কিছু জ্ঞান খোদা প্রদত্ত থাকে, যেগুলো আমরা অর্জন করি প্র্যাকটিক্যালি। প্র্যাকটিক্যালি এগুলো থিওরিক্যাল বা জেনারেল কোনো জ্ঞান না, এগুলো প্র্যাকটিক্যালি আমাদের একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে কিছু কথা বলি। যেমন আমি এক সময় একটা গেঞ্জি কিনবো, একটা গেঞ্জি কিনবো, তো ভালো গেঞ্জি সবাই গায়ে দেয়, তো আমারও ইচ্ছে যে আমি একটা ভালো গেঞ্জি কিনবো। তো আমি সাধারণত যখন যখন এই গেঞ্জিটা কিনতে গেছি, সেটা উনিশশো নিরানব্বই আটানব্বই নিরানব্বই এরকম দিক হবে আর কি আনুমানিক। তো আমি বাজারে গেছি একটা দোকানে, তো আমার গায়ে যে গেঞ্জিটা ওটা তখন ষাট সত্তর টাকায় এরকমেরই হবে আর কি। তো সেই গেঞ্জিটা গায়ে দিয়ে আমি গেছি। তো আমি বলতেছি, ভাই আমার এ ভালো গেঞ্জি দেখান তো, ভালো মানের গেঞ্জি। তা সে আমার দিকে কয়েকবার তাকায় আর বের করে বের করে পঞ্চাশ টাকা ষাট টাকা। তখন সাধারণত ভালো ভালো গেঞ্জি চার পাঁচশো টাকা হলে ভালো ভালো গেঞ্জি হয়, সর্বোচ্চ পাঁচশো টাকা চারশো টাকা এই ধরনের খুব ভালো কোয়ালিটি বা ব্র্যান্ডের গেঞ্জিগুলো এরকম দাম। তো আমারও একটা ইচ্ছে যে এরকম একটা গেঞ্জি কিনবো, কিন্তু সে খুব পরিশ্রম করে গোছাই গাছাই এইভাবে সেভাবে করে আর আমার দিকে তাকায়, সে ওই ষাট থেকে একশো, ষাট থেকে একশো এর মধ্যেই সে রাখে, এর মধ্যেই সে রাখে, কিন্তু এর বাইরে সে যায় না। আমি বলি, ভাই এর থেকে একটু ভালো দেখান, এর থেকে আর একটু ভালো দেখান, কিন্তু আসলে সে বিষয়টা আমলেই নেয় না। তো আমি বললাম যে ভাই কী সমস্যা আপনি? কয় ভাই আপনি এই এইগুলো আছে, এইগুলোর মধ্যে এটা নেন এটা নেন। সে আমার বিভিন্ন, আপনার এটা ভালো মানাবে, এটা আপনার সাথে ভালো ফিটিং হবে। তো আমি তো জানি যে আসলেই আমি এই গেঞ্জি তো নেব না। এখন বিভিন্নভাবে এভাবে এ দোকান সে দোকান করে দেখলাম যে আমি যতগুলো দোকানেই গেছি, শেষ পর্যন্ত তারা মানে যারা আপনি জানতো সময় নষ্ট করার মতো সময় নেই, আমারে আরও উল্টো জারি জুড়ি দিয়ে আমারে পাঠাই দেয়। তো হঠাৎ আমি চলে আসছি, তখন আমার দোকান ছিল, তো দোকানে আমি এই গল্পটা করতেছি যে বেশ কিছু লোকজন ছিল। আমি গল্পটা করতেছি যে আসলে এরকম একটা সমস্যায় আমি পড়ছি। তাই ইচ্ছে করলেই, তুমি যদি ইচ্ছে করো তাহলে সব কিছু করা সম্ভব না। সাধারণ একটা গেঞ্জি আমি তাই কিনতে পারিনি। কী কারণে? ফেস ভ্যালু, ফেস ভ্যালুর একটা মূল্য এই সময় এই সমাজ এখন দেয়, আর যেটা আমার নাই। তো সেই দিক দিয়ে কয়েকজন লোক তর্ক বিতর্কে চ্যালেঞ্জ করে, বলে হ্যাঁ কি এরকম সম্ভব, টাকা থাকলে কোনো সমস্যা, টাকা থাকলে বাঘের চোখ মেলে, এরকম মেলে, তা তুমি কি কও, এটা এটা অসম্ভব। তা আমাদের পাশেই <coughs> বাড়ির পাশেই আর একটা ছেলে, ও আমার সাথে চ্যালেঞ্জ করলো, করার পরে ঠিক আছে চলো আমরা বাজারে যাব। তা অনেক টাকা, টাকাটুকু নিয়ে আমরা গেছি। তা আমরা যে কজন লোক গেছি প্রায়ই আমার মতো এই ধরনেরই। তো যাওয়ার পরে এখন তারা দোকানে, বড় দোকান, দোকানে গেছে, গিয়ে যাওয়ার পরে বলছি যে ভাই আমাদেরকে ভালো গেঞ্জি দেখান, ভালো খুব ভালো গেঞ্জি দেখান, আমরা গেঞ্জি নেব। তো সেই গেঞ্জি দেখাইতে দেখাইতে ওই সেই কোয়ালিটি ষাট আশি একশো একশো বিশ এরকম দেড়শো এরকমেরই ঘুরে ফিরে সে দিয়ে ভালো মানাবে ওই একই। আর আমার সাথে যে আচরণটা হয়েছিল সেম আচরণটা ওই জায়গায় হইতেছে। তো শেষ পর্যন্ত আমরা বলতেছি ভাই এর থেকে ভালো নাই। তা দোকানদার ফট করে রাগিয়ে গেছে, রেগে যায় বাজে আছে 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 পাঁচশো টাকা দাম নিবা। তখন বলছে পাঁচশো টাকা দাম, পাঁচশো বলে এক হাজার টাকা হোক। এই যে ওর কাছে আবার তখন দশ বিশ হাজার টাকা এরকম ছিল। তো টাকাটা বের করে দোকানের পর রাখছে, এই যে টাকা আপনি দেখান, এক হাজার টাকা দামের গেঞ্জি দেখান। এখন সে বলতেছে যে ভাই এক হাজার টাকা দামের গেঞ্জি আমরা প্লেয়ার চিনি, আমরা এক হাজার টাকা দামের গেঞ্জি নিয়ে ওই টোয়াইটায় থুয়ে চলে যাই, নেয় না, ঠিক আছে, আমরা প্লেয়ার দেখলি ঠিক পাই, আমরা চিনি। তো এই কথা বলার পরে এখন আপনার ওই ছেলেটা বলতেছে যে আপনি দেখেন, এখন তার কাছে আসলে ওই সময় ওই ব্র্যান্ডের কোনো গেঞ্জি নাই, সে মনে করছে যে আমরা হয়তো নেব না, এরকম মনে করছে। এখন মনে করার পরে এখন সে লোকজন জমায় গেছে, ও চেতে গেছে, ও একটু রাগী লোক, চেতে গেছে। আমি থাম চেতিস নে। তখন অনেক লোকজন এসে এক বড় হয়ে এসে বলতেছে ভাই এটা কী হয়েছে, কী হয়েছে, এটা কী হয়েছে? তখন বলতেছে ভাই এই ঘটনা, আমরা গেঞ্জি কিনতে আসছিলাম, এই উনি গেঞ্জি দেখায় এইভাবে, আমরা বলছি ভালো গেঞ্জি, উনি বলছে আছে পাঁচশো টাকা দাম। আমরা যে টাকা রাখছি, টাকায় যে আমাদের গেঞ্জি দিতে বলেন। তখন বললে পরে এই কী হয়েছে গিয়ে, তোমার কী সমস্যা কী, গেঞ্জি ওরা গেঞ্জি কিনতে এসে দেও নাকি? তখন ওরা উনি বলতেছে যে ভাই আসলেই আমরা মনে করছি যে উনি গেঞ্জি এই গেঞ্জি নেবে না, আমরা কাস্টমার দেখলে অনেক সময় বুঝি তো, তা ওরা এই গেঞ্জি ওরা কিনবে না মনে করে আমি ফট করে কয়ে ফেলছি আমার কাছে এই গেঞ্জি আছে, আসলে আমার কাছে নাই। তা আমি ওরে বললাম যে আমি যে বিষয়টা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জটা ক্লিয়ার তো? তো শেষ পর্যন্ত ও বললো যে হ্যাঁ ঠিক আছে। আমি বললাম ভাই আপনারা এই এবার আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমার মতো যারা যা তারা যদি কোনো কিছু কিনতে যান, একজোড়া স্যান্ডেলও যদি কিনতে যান, আপনি যেই ব্র্যান্ডের স্যান্ডেল কিনবেন অন্তত পক্ষে তার থেকে এক ধাপ আগে, এক ধাপ এগোয়ে, মানে একটু তা ভারী উন্নত আর এক জোড়া পাইতে যাবেন, তাহলে আপনারে ওই ব্র্যান্ডটা দেখাবে। নাইলে আপনি যদি এটা যেই কোয়ালিটিটা আপনারে আগে ফলো করবে, আপনি কোন কোয়ালিটি ইউজ করেন, দেখার পরে তারপরে আপনারে সেই কোয়ালিটির মাল আপনারে দেবে, দেখাবে, তার বাইরে কিন্তু দেখাবে না ভাই। আর ফেস আলাদা একটা বিষয়, ফেসের বিষয়টা স্মার্ট যারা তাদের মূল্যায়ন এই সমাজ করে, এটা বাস্তব। তো ফেসের বিষয়টা আলাদা। তো সেই ফেস যাদের নাই তারা অন্তত পক্ষে এই কৌশলটা অবলম্বন করবেন। একটা গেঞ্জি কিনতে হলেও যেই কোয়ালিটিটা কিনবেন তার থেকে ভালো একটা কোয়ালিটি বা সেম কোয়ালিটি আর একটা গায়ে দিয়ে যাবেন, তাতে আপনার না থাকলে আরেকজনের কাছে নিয়ে যাবেন, তাহলে আপনার কিনতে সুবিধা হবে। দোকানদার আপনার গায়েরটা ফলো করে, এটা সিস্টেম ভাই, কিছুই করার নাই, সিস্টেমে পড়ে গেছি আমরা। যা তাই এই বিষয়টা একটু খেয়াল করেন, তাতে উপকার হবে ভাই। ধন্যবাদ।